তো দেখতেই পাচ্ছ আমার পেছনে চোরটা বসে আছে। তো এই চোরটা হেল্প করে না, তো তার জন্য এই অবস্থা হয়েছে। Hi friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে? কি ভিডিও? আজকে কোনো ব্লগ ভিডিও হবে না, ঠিক আছে? আজকে হবে একটা, কি বলবো, আজকে আমি খুব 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 হ্যাপি। কারণ কি জানো? কারণ পাক্কা দু বছরের ফল আমি পেয়ে গেছি এখন। কি ফল? 2 বছর পরে আমার ইউটিউব চ্যানেলের monetization on হয়ে গেছে, ঠিক আছে? তো পাক্কা 1.5 থেকে 2 বছর টাইম লেগে গেছে আমার YouTube channel monetization on করতে। তো এটা শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য এটা কমপ্লিট হতে পেরেছে, ঠিক আছে? তো যাই হোক, পাক্কা 2 বছর লেগেছে। ওদের একটা সিস্টেম আছে যে 1000 মানে ক্রাইটেরিয়া যাকে বলে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে 365 দিনের মধ্যে। তো যাই হোক, সেটা আমার কমপ্লিট করতে পাক্কা 1.5 থেকে 2 বছর টাইম লেগে গেছে। কারণ এর আগে আমার একটা নতুন চ্যানেল ছিল ইউটিউবের, তো সেই চ্যানেলটা কারণবশত কোনো কারণে ডিলিট হয়ে করতে বাধ্য হই আমি। তো তারপরে এই নতুন চ্যানেলটা খুলি। তো এটার বয়স 1.5 বছর হবে হয়তো খুব সম্ভবত। তো তার মধ্যে আমি ওই আগের চ্যানেলের ভিডিওগুলো আর এই চ্যানেলের নতুন ভিডিওগুলো ছেড়ে পাক্কা 1.5 বছর লেগে গেছে, ঠিক আছে? 1 থেকে 1.5 বছর লেগে গেছে এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে। তো তার জন্য তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে? তোমরা না থাকলে আমার এটা কমপ্লিটও হতো না, আর কোনোদিনও monetization on করতে পারতাম না। তো এখন আমার 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা হচ্ছিল না, তো সেটাও অনেক টাইম নিয়ে নিয়েছে, প্রায় 1.5 বছরের মতন। তারপরে monetization on করে দিয়েছি। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমার এই ভিডিওতেও অ্যাড এসছে। অ্যাড আসা মানেই হচ্ছে তোমার ভিডিওটা monetization on হয়ে গেছে, তুমি এখন পয়সা ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর আমার সাথে ভিডিও করে কে, দেখো চোর, দেখো এই দেখো লুকিয়ে আছে, তাকাও, এ উঁচু হও,
এটা কি ধরনের পাগলামি?
অর্পিতা, ও অনেক লজ্জা পায়, ঠিক আছে? ওই দেখো চোর, এই চোরটা যদি আমার সঙ্গে একটু ভিডিও করতে সাই দিত, ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা আরও তাড়াতাড়ি আমি এগুলো কমপ্লিট করতে পারতাম অল্প দিনের মধ্যে। কিন্তু ও সাই দেয় না বলে লজ্জা পায় খুব, ঠিক আছে? যার জন্য ভিডিও করে আমার তাড়াতাড়ি এগোতে পারছি না। যদি ও একটু সাই দেয় বা একটু ধরে ধরে দেয়, সব কিছু হেল্প করে, তাহলে কিন্তু আমি অনেক কিছু করতে পারি। কিন্তু ওই হেল্প করতে যায় না, লজ্জা পায়। যাই হোক, তো আমি যেটুক পারি সেটুক দিয়ে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমার পেছনে চোরটা বসে আছে, তো এই চোরটা হেল্প করে না, তো তার জন্য এই অবস্থা হয়েছে। তো এবার আমি তোমাকে বলবো যে কীভাবে ভিডিওগুলো করেছি, ঠিক আছে? আমি ডেলি ভিডিও ছাড়ি না, 10 দিন, 5 দিন, 15 দিন, 20 দিন, 20 দিন পর পর একটা করে ভিডিও দেই, যার জন্য ওয়াচ টাইমটা একটু কম আসে। আর ভিউ মানে ইউটিউব আর কি বলবো, অনেক অনেক ভিডিও দেখি, কিছু কিছু ভিডিও নিয়ে কোনো রকম ভিডিও বানিয়ে ছেড়ে দেয়, তাই দেখি ভাইরাল হয়ে যায়, লোকে দেখে। আর আমি এত এডিট করে এত কিছু করে ভিডিও করি, ঠিক আছে, অনেক জায়গায় গিয়ে ভিডিও করে ভালো করে শ্যুট করে নিয়ে এসে ভিডিওগুলো করি, কিন্তু ভাই ভাইরাল হয় না। এটা হচ্ছে ইউটিউবের দোষ, আমার দোষ না। আমি যতটা পারি খাটনি করে দেখাই
नहीं नहीं नहीं, साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
তোমাদেরকে। তো যাই হোক, সেটার ফল তো 1.5 বছর পরে পেয়ে গেছি। তো তোমরা ছিলে বলেই এটা সম্ভব হয়েছে, এটা করা কমপ্লিট করা সম্ভব হয়েছে, ঠিক আছে। তো প্রায় টুক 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 করে ইউটিউব করে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে। আর যারা নতুন ভিডিও করতে চাইছো, ইউটিউবে আসতে চাইছো, তো তাদেরকে বলছি এটা খুবই জরুরি, ঠিক আছে, যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা। তো এটা করতে গেলে ভাই সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ওয়াচ টাইম কিন্তু হবে না যদি ভিডিও না ভাইরাল হয় আর ভিডিও যদি ভিউজ না আসে। তো আমার অবস্থা সেটাই হয়েছিল, তো অনেক দিন লেগে গেছে। তো দেখা যাক সামনের দিকে কি হয়, ঠিক আছে, ভিউজ আসে কি না আসে সেটা দেখতে পারবো। তো তোমাদেরকেও বলবো যারা ইউটিউবে আসতে চাচ্ছ, ভিডিও করছো, তো অনেক খাটনি ভাই, ভিডিও ভাইরাল না হলে তো এরকমই 1-1.5 বছর লেগেই যাবে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে, আর সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আমার বেশি সাবস্ক্রাইবার এসছে শর্ট থেকে, ঠিক আছে, ইউটিউব শর্ট ভিডিওর থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি, আর লং ভিডিওর থেকে সাবস্ক্রাইবার বেশি পাইনি। তো ওয়াচ টাইম কিছু কিছু থেকে একটু এসছে, তো সেইভাবেই আমার এটা monetization কমপ্লিট করে ফেলেছি। খুব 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 হ্যাপি। আর এই দেখো চিন্তায় বসে গেছে, ঠিক আছে, এবার সামনে কি করতে হবে ভিডিও, তো ভিডিও না ছাড়লে ভাই হবে না, ডেলি ব্লগ করতে পারলে খুবই ভালো হয়, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি মনে করো 10 দিন 15 দিন পরে একটা ভিডিও ছাড়বা আমার মতন, তাহলে 1-1.5 বছর লেগে যাবে। তো সবাইকেই বলবো একদিন অন্তর একদিন অন্তর ছেড়ে যাও, দেখবা তোমাদের 4-5-6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে যদি ভাইরাল টুকটুক হয়। আর যদি বেশি ভাইরাল হয় তো একটা ভিডিওতে হয়ে যায় কমপ্লিট, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর কি বলবো, আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তো সবাইকে বলবো ধন্যবাদ আর thank you, সবাই ভালোবাসা দিয়েছো বলে এটা কমপ্লিট করতে পেরেছি। আর নতুন যারা আসছো এখন দেখছো ভিডিওটা, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও, ঠিক আছে। আর সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে ব্লগ ভিডিওতে তোমাদের নেক্সট, ঠিক আছে। তো আজকের মতন আনন্দের ফোয়ারা ওখানে উঠছে, উঠবে উঠবে, ঠিক আছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো আবার দেখা হবে ভিডিওতে, ঠিক আছে, ভিডিওতে, ঠিক আছে, ভিডিওতে, ঠিক আছে। তো আজকের মতন বাই বাই, টাটা।